فيه. كبر على المشركين ما تدعوهم إليه. الله يجتبي إليه من يشاء، إليه من يشاء ويهدي إليه من ينيب.
তিনি তোমাদের জন্য দ্বীনের সেই সব নিয়ম কানুন নির্ধারিত করেছেন, যার নির্দেশ তিনি নূহ আলাইহিস সালামকে দিয়েছিলেন এবং হে মুহাম্মদ, যা এখন আমি তোমার কাছে ওহীর মাধ্যমে পাঠিয়েছি, আর যার আদেশ দিয়েছিলাম ইব্রাহিম, মূসা, ঈসা আলাইহিস সালামকে। তার সাথে তাগিদ করেছিলাম এই বলে যে এ দ্বীনকে কায়েম করো এবং এ ব্যাপারে পরস্পর ভিন্ন হইও না। হে মুহাম্মদ, এই কথাটি এসব মুশরিকদের কাছে অত্যন্ত অপছন্দনীয়, যার দিকে তুমি তাদের আহ্বান জানাচ্ছ। আল্লাহ যাকে ইচ্ছা আপন করে নেন এবং তিনি তাদেরকে নিজের কাছে আসার পথ দেখান, যারা তার প্রতি রুজু হয়। সূরা আশ-শুরা, আয়াত 13। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।